আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের দিনে বিকেলবেলা আমি ঘুরতে বেরিয়েছি, কোথায় যাব? তো আশেপাশে ঘুরতে ঘুরতে শুনলাম এখানে নাকি মানে বৈশাখী মেলা হবে, এই জন্য আর কি গেলাম দেখতে। তো গিয়ে দেখি যে প্রস্তুতি নিচ্ছে ওসমানপুর মানে হিলি রোডে যাইতে আর কি। তো এখানে আবার বিনোদন পার্ক, সেটা দেখে তো আমার ছেলে মানে চিল্লাচ্ছে আম্মু যাব। আর দেখুন রাস্তার মাঝখানে এরকম অনেক মানে ছেলেপেলেরা এই যে গাড়ি নিয়ে নিয়ে মিউজিক দিয়ে নাচতেছে, ভালোই হচ্ছে, দেখতেও ভালো লাগতেছে, বিনোদন দিচ্ছে এরা, ঈদের বিনোদন। তো যাই হোক, এই অবস্থায় আমরা টিকিট কাটলাম, তিরিশ টাকা করে টিকিট। তারপরে ভিতরে প্রবেশ করলাম। আমি এর আগেও আসছি, কিন্তু আমার ছেলে আর কি জেদ করতেছে, এই জন্য আর কি আসা। খারাপ হয়নি, ভালো হয়েছে। কারণটা কি, আমাদের এদিকে দেখার মতো কি এমন আছে? তো এই এলাকার মধ্যে যে পার্কটা হয়েছে, এটা হওয়ার কারণে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসা, তাদের একটু ভালো লাগা কাজ করে, এই আর কি। তো আসলে এখানে সবই কৃত্রিম, সব কিছু মানুষের তৈরি। তো এখানে এসেই আমার ছেলে স্লিপার দেখছে, ও তো দেখে একদম পাগল, উঠবে। ও স্লিপার, এগুলো দোলনা বা যে কোনো প্রকার খেলাধুলার জায়গা বা এই যে কী বলে নাগরদোলা বলেন, মানে বিভিন্ন ধরনের যে রাইডসগুলো থাকে সেগুলো তো ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে। আর ও সেই মুহূর্তে ওগুলোতে না ওঠা পর্যন্ত একদম পাগল হয়ে যায়। তো স্লিপারে থেকে ও বলতেছে যে আম্মু আমি এটাকে কি যেন বলে, যে ওই যে দোলনার মতনই আর কি, তো ওটাতে উঠবে। তা আমি তো আসলে এগুলোতে উঠতে পারি না। তো যাই হোক, এখানে আমার একটা পরিচিত মেয়ের সঙ্গে দেখা হলো। প্রায় কোথাও ঘুরতে গেলে ওর সঙ্গে আমার দেখা হলো, আমাদের গ্রামেরই একটা মেয়ে।
তো ওইটাতে উঠবে। তো আমি আসলে এগুলোতে উঠতে পারি না, কারণ আমি খুবই ভীতু আর আমার অনেক প্রবলেম হয়। তো লুবাবার জন্য আমাকে আর কি উঠতে হইলো। লুবাবা বলতেছে উঠবে। আর আমার ছেলে মেয়ে দুইটা অনেক সাহসী, ওরা এইগুলোতে উঠতে ভয় পায় না। আর আমি অনেক ভয় পাই, প্লাস আমার অনেক প্রবলেম হয়। তো ভাবলাম যে এটাতে হয়তো বা তেমন কিছুই হবে না, জাস্ট এটা ঘোরাচ্ছে। কিন্তু আমি যেভাবে অসুস্থ হয়ে পড়বো ভাবতেও পারিনি। শুধু মেয়ের জন্য উঠলাম। তো ওঠার পর এই এক থেকে দুইবার ঘুরতে আমার এতটা খারাপ লাগতেছিল, আমি জাস্ট চোখ খুলতে পারতেছিলাম না। আর মনে হচ্ছিল যে আমি চোখ খুলে আমি এখন পড়ে যাব, এই অবস্থায়। আর শুধু চিল্লাচ্ছিলাম বন্ধ করতে, চিল্লাচ্ছিলাম বন্ধ করতে, কারণ আমার, আমি বুঝি না এই জিনিসগুলোতে উঠলে আমার এত খারাপ, এত কষ্ট হয় কেন। তো যাই হোক, আরও একটু ঘুরাই। তো আমার চিল্লানি শুনে আর কি বন্ধ করতেছি, বলতেছি একটু সময় তো লাগবে। আবার ছোট বাচ্চারা উঠছে, বলছে ওদের জন্য একটু ঘোরাকে, এই আর কি করে আমার এমন একটা অবস্থা হয়েছিল যে আমি মানে দাঁড়াতে পারতেছিলাম না। আমার, আমি দাঁড়াইলে মনে হবে পড়ে যাবো। আর আমার এত খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে এখনই আমার বমি হবে। আর আমার এই মাথা ঘোরানোটা আমার দুই দিনেও ঠিক হয়েছিল না। গোসল, ঘুম অনেক চেষ্টা করেও মানে আমার মনে হচ্ছিল এর মধ্যেই আমি আছি। তো আমার ছেলে আমাকে বলতেছিল, আমার একটা ভীতু মা, ভীতু মা কিচ্ছু করতে পারে না, এত ভয় করে মানুষ, এত ভয় করে। ও বলতেছে যে হচ্ছে ইয়ে করেন না, বন্ধ করেন না, বন্ধ করেন না। আর আমি ওকে চিল্লাচ্ছিলাম যে আমার খুব সমস্যা হচ্ছে বন্ধ করতে। আর ও বলছে বন্ধ করার দরকার নাই, বন্ধ করার দরকার নাই, এই অবস্থা। তারপর ওর উপর আমি আর কি রেগে গেছি। তারপর ও বলতেছে যে ঠিক আছে আম্মু, তুমি এত ভীতু। আমি এমন মানে এমন একটা অবস্থা হয়েছিল, আমি মনে হচ্ছিলো যে আমি দাঁড়াতেই পারতেছিলাম না। ওইটাতে আমি কতক্ষণ ধরে বসেছিলাম, এতটা খারাপ লাগতেছিল। অথচ দেখেন ওদের কিছুই হচ্ছে না। আমার ছেলে আরও ইচ্ছা করে ওইটা আটকাচ্ছে, আর ও ইচ্ছা করে দোল দিচ্ছে, ওই যে ওই যে। আর আমি তো রাগে গেছি। যাই হোক, অনেকক্ষণ ধরে বসে থাকার পর একটু ঠিক হওয়ার পর আমি ওদেরকে বলতেছি চলো বাবা বাসায় যাব, বাসায় যাব। যাবে না, আমার মেয়েও যাবে না, ছেলেও যাবে না। ওই যে বেশি দোলনা নেই, দুইটা দোলনা আছে, কিন্তু ওরা দুইজন মিলে একটা ধরে রাখছে, কাউকেই দিচ্ছে না। এইভাবে অনেকক্ষণ ধরে খাইতে খাইতে বলতেছে আমি আরও ঘুরবো, আরও ঘুরবো, দোল খাইতে গিয়ে আরও ঘুরবো। এইভাবে আশেপাশে একটু কষ্ট করে হলেও ঘুরে দেখাইলাম। সব কিছু কৃত্রিম মানুষের তৈরি আর কি। ও এটাতে উঠবে, ওটাতে উঠবে, এরকম অনেক ঝামেলা করতেছিল। তো আমার খুব কষ্ট হচ্ছিল, যার কারণে ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আসছি।
আসার পর থেকে দুই দিন পর্যন্ত আমি মাথায় আমি ঠিক করতে পারতেছিলাম না, এতটা খারাপ লাগতেছিল। তারপর বের হচ্ছি, ওকে আমি জোর করে নিয়ে যাচ্ছি, তারপরেও বলতেছে।